চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, চারিদিকে তাই কাউকেই দেখি না। পথের মধ্যে একজন বলেছিল, কান দুটোও রেখে যাও। রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিচ্ছুই শুনি না। তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে এই শহরে। একজনকে বললাম, এই খারাপ লাগার কারণ কি? বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে তো এমন হবেই। এরপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম, একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আমরা মাত্রই নিজেদের বিবেকও বেচে দিয়ে এলাম।